Welcome to SmArt TeAcher YouTube channel. বন্ধুরা, তোমাদের জন্য আজকে গণিতের একটি বিশেষ স্পেশাল ট্রিক্স নিয়ে এসেছি, যেখানে তোমরা 3 অঙ্কের যে কোনো সংখ্যার গুণফল 3 সেকেন্ডে মুখে মুখে করে দিতে পারবে। তো চলো বন্ধুরা, এই স্পেশাল ট্রিক্সটা আমরা একটু শিখে নেই, তাহলে কিন্তু আমরা যে কোনো পরীক্ষায় এটা কাজে লাগাতে পারবো। খুব মনোযোগ সহকারে দেখবে, একবার শিখে নিলে তোমরা কিন্তু আর আগের পুরনো পদ্ধতিতে আর গুণ করবেই না, সবসময় এই পদ্ধতিতেই গুণ করবে। প্রথম যে গুণটা আমরা নিয়ে এসেছি 120 গুণ 221, এই যে 3 অঙ্কের সংখ্যা দুটো, এদেরকে আমরা কিভাবে মুখে মুখে গুণ করতে পারবো, এইটা করার জন্য আমাদের ছোট্ট 5টা স্টেপ পরপর মেনটেন করতে হবে। প্রথম স্টেপ, একক এবং একক এই দুটো আমরা গুণ করব, তাহলে একের সঙ্গে 0 গুণ করলে কিন্তু 0। দ্বিতীয় স্টেপ, এককের সঙ্গে দশক গুণ করব, করে তাদেরকে যোগ করব, অর্থাৎ 2 একে 2, তার সঙ্গে যোগ করব 2-এর সঙ্গে 0 গুণ করলে 0, অর্থাৎ 2 আর 0 যদি আমরা যোগ করি, 2 + 0 যদি আমরা করি তাহলে দাঁড়াবে 2। তাহলে এটা গেল দ্বিতীয় স্টেপ। এবার আমরা তৃতীয় স্টেপে কি করব, এককের সঙ্গে শতক অর্থাৎ কোনাকুনি এইভাবে আমরা গুণ করব এবং দশক দশকও গুণ করব, তাহলে সেই গুণগুলো যোগ করলে কিন্তু এখানে আমরা বসাতে পারবো। তো চলো আমরা মুখে মুখে করে নেই। 1 একে 1, একের সঙ্গে আমরা 2 দুগুণ 4, একের সঙ্গে যদি আমরা 4 যোগ করি এবং 2-এর সঙ্গে 0 গুণ করলে 0, অর্থাৎ এর সঙ্গে যদি আমরা 0 যোগ করি তাহলে 4 আর একে 5 আর 0 তো রয়েছেই, সেই জন্য এখানে বসবে 5। চতুর্থ স্টেপে আমরা শতকের সঙ্গে দশক গুণ করব এবং মনে মনে যোগ করব, অর্থাৎ 2 একে 2, তার সঙ্গে যোগ করব 2 দুগুণ 4, 4 আর 2 যোগ করলে হবে 6। লাস্ট স্টেপে আমরা শতক এবং শতক গুণ করব, 2 একে 2। তো বন্ধুরা, এই হয়ে গেল 3 অঙ্কের সংখ্যার একদম মুখে মুখে গুণফল। প্রথমবারে শুনে তোমাদের একটু অসুবিধা হতে পারে, দু তিনটে অঙ্ক এরকম মুখে মুখে করার পরে তোমরা দেখবে সব অঙ্ক কি দ্রুত 2 থেকে 3 সেকেন্ডের ভিতর মুখে মুখে করে দিতে পারছো। এখন এই উত্তরটা আমাদের সঠিক হয়েছে কিনা আমরা একটু দেখে নেই। বন্ধুরা, এবার আমরা ক্যালকুলেটরের সাথে দেখে নেই ঠিক হয়েছে কিনা। 120 গুণ 221 করলে 26,520। বন্ধুরা, আমাদের উত্তরও কিন্তু 26,520 এসছে, অর্থাৎ এই পদ্ধতিতে আমরা একদম নির্ভুল উত্তর কিন্তু বের করতে পেরেছি। তো চলো বন্ধুরা, আর একটা উদাহরণ হাতে হাতে করা যাক।
চলে এলাম পরের অঙ্কে, 121 গুণ 321 করলে কত হবে? তো একদম আগের নিয়মে করব, প্রথমে একক একক গুণ, এক এককে এক, নেক্সট এককের সঙ্গে দশক অর্থাৎ 2 একে 2 এবং 2 একে 2, 2 2 যোগ করলে হবে 4। নেক্সট একক এবং শতক গুণ করব, তাহলে 1 একে 1, 3 একে 3, 3 আর একে 4 এবং 2 দুগুণ 4, এই তিনটে যদি যোগ করি, যোগ করলে কত দাঁড়াচ্ছে দেখতেই পাচ্ছ 3, 1 এবং 4, এই তিনটে যোগ করলে 4 আর 3 7 আর 1 8। নেক্সট স্টেপ হচ্ছে আমরা শতকের সঙ্গে দশক গুণ করব, 2 একে 2, 3 দুগুণ 6, 6 আর 2 যোগ করলে 8, এবং লাস্ট স্টেপ শতক দুটো গুণ করবো, 3 একে 3। তো বন্ধুরা হয়ে গেল মুখে মুখে 2-3 সেকেন্ডের ভিতরে কিন্তু অঙ্ক, এরকমভাবে প্রত্যেকটা অঙ্ক তোমরা করতে পারবে। এবার আমরা চলে যাব লাস্ট অঙ্কে। যদি গুণফলের সময় কোনো সময় বড় সংখ্যা হয়ে যায় তাহলে কি করব? খুব সহজ পদ্ধতি, একই রকম নিয়ম, চলো আমরা ওটা শিখে নেই। চলে এলাম তৃতীয় অঙ্কে, দেখে নাও বন্ধুরা কি হবে এখানে। 132 গুণ 312, একদম আগের নিয়মে করব আমরা, 2 দুগুণ 4 বসালাম। নেক্সট আমরা 3 দুগুণ 6, 2 একে 2, 6 আর 2 যোগ করলে 8। নেক্সট বন্ধুরা এবার তিনটে হবে এইভাবে, 2 একে 2, 3 দুগুণ 6 এবং 3 একে 3। যদি যোগ করি, আবারও বলছি 2 একে 2, 3 দুগুণ 6 আর 2 8, আর 3 একে 3, 8 আর 3 11। এক্ষেত্রে যেহেতু 11 দুই অঙ্কের সংখ্যা, তার ভিতরে 1 বসবে এবং আগের একটা তার আগের সংখ্যায় গিয়ে যোগ হবে। নেক্সট আমরা চলে যাই 1 একে 1, 3 তিরিকে 9, অর্থাৎ আমরা এখানে 3 তিরিকে 9 আর 1 10, ঠিক একই রকম 10-এর শূন্যটা এই ঘরে বসবে এবং একটা তার আগের ঘরে চলে যাবে। এবং লাস্ট যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে 3 একে 3। বসিয়ে নেওয়ার পর আমরা যোগ করে দেবো, যোগ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে উত্তর, অর্থাৎ 4 8 1 1 3 আর 1 যোগ করলে 4। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি কখনো দুই অঙ্কের সংখ্যা আসে গুণ করে বা যোগ করে, সেক্ষেত্রে তার এককটা বসাতে হবে এবং দশকটা তার আগের সংখ্যার সঙ্গে যোগ করতে হবে। তো এই ছিল ম্যাথের স্পেশাল ট্রিক্স। তোমরা এই পদ্ধতিতে যে কোনো তিন অঙ্কের সংখ্যা গুণ করতে পারবে, কোনো কন্ডিশন নেই এর ভিতরে। ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আগামী দিনে আরও এরকম ম্যাথের স্পেশাল ট্রিক্স তোমাদের জন্য নিয়ে আসছি।